কেমন আছেন সবাই? আমি Najmul Albab এলাম কথা বলতে। আসলে আজকে যে কথা বলতে চাই এটা একটু পুরনো বিষয়। চলুন ছবি দেখি। জুলাই মাসের শেষ সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাজ্য সফর করেন। এটা সেই সময়ের ছবি। জুন মাসে আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় যুক্তরাজ্য ভ্রমণ করলেন, তিনি একটি পুরস্কার পেলেন। তো বাংলাদেশের পক্ষ থেকে বলা হলো এটা সরকারি সফর। সফরে আসার পর কি হলো? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে আমাদের খেলোয়াড় ইউনূসের দেখা হলো না। শুধু যে দেখা হলো না তা না, কিরকম একটা লেজে গোবরে অবস্থা যে মিথ্যেবাদী ডাস্টবিন শফিক বলে উঠলো যে প্রধানমন্ত্রী স্টিয়ার কারমার বিদেশে যাচ্ছেন, এজন্য দেখা হবে না। ঠিক 1.5 মাস পর নরেন্দ্র মোদী যুক্তরাজ্য সফর করলেন। ব্রিটেন তাকে উষ্ণ অভ্যর্থনা জানালো। একজন রাষ্ট্রনায়ককে অন্য একটি রাষ্ট্র কেমন করে সম্মান জানাতে পারে তার একটা আসলে প্রদর্শনী হয়ে গেল এই দুদিনে। এখন আমরা যদি নরেন্দ্র মোদীকে নিয়ে কথা বলতে শুরু করি তাহলে তো ভারতের দালাল হয়ে যাব, ঠিক না? দালাল বলার আগে একবার চিন্তা করে দেখেন তো, বাংলাদেশ তো এই সম্মানগুলো আগে পেয়ে এসেছে। নরেন্দ্র মোদী যে সম্মানটা পেলেন, এই সম্মান কি বাংলাদেশ পায়নি? আসেন ছবি দেখি। এটা হলো যুক্তরাজ্যের তখনকার প্রধানমন্ত্রী ঋষি সুনাক কিভাবে বাংলাদেশের তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলছেন, তাকে সম্মান জানাচ্ছেন। এখন তো আপনারা বলবেন যে ঋষি সুনাক ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী, সে তো শেখ হাসিনার আলগা পিরিতি দেখাবেই। চলেন আরেকটা ছবি দেখি। এটা হলো জাস্টিন ট্রুডো, তখনকার কানাডার প্রধানমন্ত্রী, এবং অতি অবশ্যই এটা বাংলাদেশের তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আচ্ছা ঠিক আছে, এগুলো দেখার পর হাসিনার জন্য আফসোস করা পার্টিতে আমাকে ফেলে দেবেন, ফেলেন, সমস্যা নাই। বাদ দিলাম শেখ হাসিনার কথা, এখানে বাদ দিলাম। খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। সমসাময়িক কালের কথা বললে খালেদা জিয়ার কথা বললাম, এবং তিনি বিশ্বের অনেক দেশে গিয়েছেন। আপনি কি কোনোদিন শুনেছেন তিনি ছেঁচড়ার মতো কোনো একটা দেশে গিয়ে হাজির হয়েছেন, তারপর ঢেউ ঢেউ ফেউ ফেউ করে সেই দেশে ঘুরছেন, সেই দেশের প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট খালেদা জিয়ার সাথে দেখা করছেন না, দেখা করবেন না, এসব বলে দিচ্ছেন? কোনো ঘটনা আছে এরকম আপনার জানা মতো? আমি জানি না, অন্তত আপনি জানলে জানান। আমি 100 ভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি এরকম কোনো ঘটনা খালেদা জিয়ার বিষয়ে উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন এরকম ঘটেনি। আরে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কি, উনি যে প্রধানমন্ত্রী না এখন 17 বছর ধরে প্রধানমন্ত্রী ক্ষমতার বাইরে, এ অবস্থায় তিনি যখন চিকিৎসা নিতে এলেন যুক্তরাজ্যে, তখন তিনি যে ফিরে গেলেন বাংলাদেশে, তিনি কিভাবে ফিরে গিয়েছেন?
কাতারের আমির খালেদা জিয়ার জন্য বিমান পাঠিয়েছেন। এটা হলো নেতার সাথে নেতার সম্পর্ক, দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক। এবং দেশের সাথে আরেকটা দেশের যে সম্পর্ক, সেই সম্পর্কটা নির্ভর করে সেই দেশটা কার নেতৃত্বে চলছে, সেই দেশের নেতাকে। এই বিশ্ব খেলোয়াড় টেলোয়াড় এইসব ফাউল টক দিয়েন না। নেতা অন্য জিনিস আর খেলোয়াড় আরেক জিনিস। কারণ সবাই যদি বাটপার ইব্রাহিম মোল্লার মতো মনে করেন ইউনূস হইল একটা প্রেরিত পুরুষ, তাইলে তো কথা বলে লাভ নাই। আর যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন, ওই নেতা বিষয়টা চিন্তা করেন, দেশকে কে নেতৃত্ব দিচ্ছে, তাহলে এটা নিয়ে কিন্তু কঠিন চিন্তা করা উচিত সবার। নেতা কেমন হয় এর জন্য আপনাকে আফ্রিকায় গিয়ে ম্যান্ডেলাকে নিয়ে কথা বলতে হবে না, আপনাকে প্যালেস্টাইনে গিয়ে আরাফাতকে নিয়ে কথা বলতে হবে না, অথবা আপনারা যেভাবে আপনাদের প্রিয় জিন্নাকে নিয়ে কথা বলেন সেভাবে কথা বলতে হবে না, আপনারা যখন গদগদ হয়ে ইমরান খানকে নিয়ে কথা বলেন সেটাও বলতে হবে না। একবার শুধু বঙ্গবন্ধুর কথা মনে করে দেখেন। ৭২ সালের ৮ জানুয়ারি কোনোরকম পূর্ব ঘোষণা ছাড়া পাকিস্তান সরকার বঙ্গবন্ধুকে মুক্ত করে একটা প্লেনে তুলে লন্ডনে পাঠিয়ে দিয়েছিল। ৮ জানুয়ারি যুক্তরাজ্যের সময় সকালে বিবিসির ওয়ার্ল্ড সার্ভিসে বলা হয় বাংলাদেশের নেতা শেখ মুজিবুর রহমান লন্ডনে আসছেন। এই খবর শোনার পর এক ঘন্টার ভেতরে, ৭টার খবরে এটা বলা হয়েছে, ৮টার মধ্যে তখনকার দক্ষিণ এশিয়া বিষয়ক যে প্রধান, যিনি ডেস্কের প্রধান, হিথ্রো এয়ারপোর্টে ছুটে যান। তিনি গিয়ে সেখানে বলেন যে বঙ্গবন্ধুকে যুক্তরাজ্যের রাষ্ট্রীয় অতিথি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং তাকে সেন্ট্রাল লন্ডনের একটি হোটেলে নিয়ে আসা হয়। পূর্ণ রাষ্ট্রীয় সম্মান জানিয়ে তাকে এটা করা হয়েছে। তখনকার ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ লন্ডনে ছিলেন না। সংসদে বিরোধী দলের নেতা, তখনকার লেবার নেতা হ্যারোল্ড উইলসন, যিনি পরে আবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি হোটেলে ছুটে যান। প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ তার সফর সংক্ষিপ্ত করেন, তার প্রোগ্রাম ক্যান্সেল করেন এবং তিনি লন্ডনে ছুটে আসেন। আপনারা চিন্তা করেন কি গ্র্যান্ড বিষয়টা চিন্তা করেন, একটা দেশ হঠাৎ করে তারা খবর পেয়েছে, বঙ্গবন্ধুর খবর পেয়েছে, তাদের এই বিষয়ক যিনি সর্বোচ্চ অফিসিয়াল যিনি, তিনি বিমানবন্দরে ছুটে গিয়েছেন, বঙ্গবন্ধুকে রিসিভ করেছেন, তাকে হোটেলে নিয়ে এসেছেন, প্রধানমন্ত্রী ছিলেন না, বিরোধী দলের নেতা দেখা করেছেন গিয়ে বঙ্গবন্ধুর সাথে, এবং প্রধানমন্ত্রী তার সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ছুটে এসেছেন, বঙ্গবন্ধুকে ডাউনিং স্ট্রিটে তার অফিসে 10 ডাউনিং স্ট্রিটে স্বাগত জানিয়েছেন। এডওয়ার্ড হিথ বাইরে এসে দাঁড়িয়ে থাকলেন।
এবং বঙ্গবন্ধু যে গাড়িতে গিয়েছিলেন সেই গাড়ির দরজা খুলে সেই দরজায় ধরে দাঁড়িয়ে থাকলেন যতক্ষণ না পর্যন্ত নেতা বাইরে বেরিয়ে এসেছেন। এটা হলো একটা নেতার সম্মান। একজন নেতা এরকমই হন। ওই দেশের মাঠের খেলোয়াড়, বিদেশের মাঠের খেলোয়াড়, বড় বড় ফাঁপা বুলি একটা আর নেতা আরেকটা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের নেতা এবং পিতা। অগাস্ট শোকের মাস, তাকে শ্রদ্ধা জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।